আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নালচের টোপ খুঁজতেছি, পুকুরে মাছ ধরবো। দেখুন আমার ভাই গাছে উঠছে, এই বড় গাছে দুটো নালচের টোপ দেখেছি। আর আমাদের ভাঙ্গা হয়ে গিয়েছে, আপনাদের ভাঙ্গার ভিডিও দেখাইলাম না। আর এটাকে আমরা ছাতার ভিডিও রেখেছি, এই ছাতাটা ভাঙ্গা, তার জন্য অনেক টোপ পড়ে গিয়েছে। আমরা পাটখুরিতে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এগুলো কামড় দেয়। আমাদের সারানো হয়ে গেছে। দেখো অনেক টোপ পেয়েছি আমরা। এখন পাতা পরিষ্কার করে কচুর পাতায় রাখবো। এইসব পাটখুরিতে বাইরে ভেঙেছি, তার জন্য অনেক পাতা রয়েছে, কিন্তু অনেক বড় বড় ডিম। আমরা এসব এখন আঠা দিয়ে দিব। পুকুরে যেহেতু মাছ ধরবো, তার জন্য আঠা দিয়ে নিচ্ছি, কাঁঠালে আঠা। কাঁঠালে আঠা দিলে এগুলো পড়ে যায় না। আমাদের কাঁঠালে আঠা দেওয়া হয়ে গিয়েছে। এই কাঁঠাল গাছটা খুব ছোট, কিন্তু কষ পড়ে অনেক। আর এখন আমরা পুকুরে মাছ ধরতে চলে এসেছি। আমরা এই বড় পুকুরে আজকে কলবসি দিয়ে মাছ ধরবো। এই যে আমরা বড়শিতে আদার গেঁথে নিচ্ছি, নালচা দিয়ে আটা দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর এই খাবারটা আমরা আগে থেকে কিনে এনেছিলাম, এটা চিতল মাছ ধরার জন্য। এ পুকুরে চিতল মাছ আছে, দেখা যাক এ পুকুর থেকে মাছ পাওয়া যায় কি না। আমরা পেতে দিলাম প্রথম আদার। দেখো এই আদারটা খেয়ে ফেলেছে, তাই আমরা বসে উঠে ফেললাম। আমরা আবার আধার খেতে পেতে দিলাম। তোমাদের জুম করে দেখাচ্ছি। এখন আমরা এই পুকুরে মাছ ধরবো না, তোমাদের ভিডিও ছোট করে দেখাচ্ছি। এ পুকুরে অনেকক্ষণ মাছ ধরেছে, একটাও মাছ ধরলো না, তাই আমরা এই বড় পুকুরে মাছ ধরতে চলে এলাম। এ পুকুরে অনেক মাছ আছে। আজকের মেঘলা মেঘলা আকাশ। আমরা পেতে দিলাম অনেক দূরে। এই পুকুরেও বড় বড় মাছ আছে, কিন্তু এ আদারও একটা মাছও ধরলো না। দেখো আদার খায় নাই। আমরা এই আদারটা আবার পেতে দেব। দেখো আজকে মেঘলা আকাশ। আমরা এখন আবার পারছি।
দেখো এখন একটা টিপ দিলে কিন্তু টান দিলাম, তো মাছ ধরলো না। এখন আমরা কিনারে দেখা মাছ ধরছি, কয়েকটা মাছ পেলাম না আজকে। আবার আমরা এই পুকুরে এসেছি, এই পুকুরে মাছ ধরলাম কিন্তু একটা মাছ পেলাম না। এখন দেখো সন্ধ্যা লেগে গেছে, অন্ধকার হয়ে গিয়েছে, তো একটা মাছ পেলাম না। এখন আমরা বাড়ি চলে যাব। এখন একেবারে অন্ধকার। আর আজকের ভিডিও পর্যন্ত।